শাকিব খান 10 মাস আগে কি কইছিলেন এই কথা ধইরা এখন শাকিব খানরে নিয়ে অনেকে বলতেছে শাকিব খান কি ভুলে গেছেন অতীতের কথা বুবলি ম্যাডামের। যাই হোক, একটা ভিডিও আপনাদেরকে দেখাই, তারপর আপনারা মন্তব্য করেন।
কৌশিক হোসেন তাপস ও চিত্রনায়িকা শবনম বুবলির গোপন প্রেমের খবর, যেটি প্রকাশ করেন ফারজানা মুন্নি, যিনি তাপসের স্ত্রী।
দেখেন। কাহিনীটা তো বুঝতে পারছেন, মানে 10 মাস আগে একটা ঘটনা ঘটছিল না, ওই যে তাপস ভাইয়ের সাথে বুবলি ম্যাডামের বাথরুম টাথরুম নিয়ে, তারপরে এটা প্রকাশ করেন তাপস ভাইয়ের স্ত্রী ফারজানা মুন্নি অপু বিশ্বাসের কাছে বলেন। এই কথা নিয়ে যখন প্রকাশ করেন তখন শাকিব খান কি বলছিলেন? দরদ সিনেমাটা করে তখন শাকিব খান তখন দরদ সিনেমাটা করে, সেই দরদ সিনেমাটা কইরা আসার পরে এই ঘটনাটা কিন্তু ওইখানেই শুটিং অবস্থা থাকায় কিন্তু অপু বিশ্বাস এগুলো জানায়। ফারজানা মুন্নি ম্যাডামও মানে কথা বলার জন্য শাকিব খানের সাথে পাগল ছিল, সেটার কানেকশন হয় নাই, তো অপু বিশ্বাস এই কথাগুলো বলে। তো শাকিব খান বাংলাদেশে আসার পর কি বলছিল যে ওই মহিলার সাথে সম্পর্ক করানো আমার দ্বিতীয় বলছিল, যেটা অডিও কলের মাধ্যমে প্রকাশ পায় চ্যানেল 24 এমনই মনে হয়, চ্যানেল 24-এ প্রকাশ পায়। তো এখন এই কথা নিয়ে অনেকে বলতেছে শাকিব খান কি ভুলে গেছে, মানে শাকিব খান কি ভুলে গেছে বুবলির এই ঘটনার পরে শাকিব খান কিভাবে আমেরিকা যায় বুবলি ম্যাডামকে নিয়ে, সন্তান নিয়ে এতটা আনন্দ করে। আচ্ছা ভাই, শাকিব খান যখন অপু বিশ্বাসকে নিয়ে আমেরিকা গেছিলেন তখন কিন্তু শাকিব খান বলছিলেন যে শেহজাদ খান বীর মানে বুবলি ম্যাডামকে নিয়েও তিনি ওইখানে সময় কাটাইবেন, কারণ বাচ্চা মা নিয়ে যাবেন, এমন সুন্দর একটা সময় দিবেন, বলছিলেন না? এখন আপনারা ইস্যু করে যে ধরছেন, আবার অনেকে বলতেছে যে যদি সন্তানরা সময় দেয় শাকিব খান, তাহলে বুবলি ম্যাডামের সাথে এভাবে ছবি কেন তোলে, একদম হাতে ধইরা, কোমরে ধইরা, গায়ে ধরে ছবি কেন তোলে? আচ্ছা ভাই, আপনারা ভুলে গেছেন অপু বিশ্বাসে শাকিব খান ডিভোর্স দিয়ে দিছে, বুবলি ম্যাডামের সাথে শাকিব খানের ডিভোর্স হয় নাই। ওই যে ঘটনা ঘটছে, এই ঘটনার ভিডিওটা আমি আবার শোনাই আপনাদেরকে, তারপর ক্লিয়ার করতে পারবো।
কৌশিক হোসেন তাপস ও চিত্রনায়িকা শবনম বুবলির গোপন প্রেমের খবর, যেটি প্রকাশ করেন ফারজানা মুন্নি, যিনি তাপসের স্ত্রী।
আচ্ছা, বুঝতে তো পারছেন একটা ঘটনা ঘটছে, এই ঘটনা সত্য কিনা মিথ্যা এটা কিন্তু আগামাথা খুঁজে কেউ পায় নাই। এখন বুবলি ম্যাডাম যদি মিলে গিয়ে তারা সুন্দর করে সংসার করে শাকিব খান করতেই পারে, কারণ এখন শাকিব খান কি করবে বলেন তো? একটা ঘটনা ঘটছে, এটার সত্যতা এখনো প্রকাশ হয় নাই। পরে কিন্তু তাপস ভাইয়ের স্ত্রী ফারজানা মুন্নি ম্যাডাম কিন্তু বলছে এটা আসলে একটা হয়ে গেছে মিস্টেক রাগারাগির ব্যাপারে, কিন্তু বাথরুমে বুবলি ম্যাডাম লুকাইছে এই কথাটা হয়তো সত্যি হতে পারে, কারণ একজন স্ত্রী তার স্বামীর কল দিছে, অন্য কারো দেখলে সমস্যা হইতে পারে, তার জন্য হয়তো মানে হইতে পারে বুবলি ম্যাডাম বাথরুমে লুকাইছিলেন। কিন্তু এই না যে এটা ঘটনাটা সত্য ছিল, আসলে বুবলি ম্যাডাম তাপস ভাইয়ের সাথে প্রেম করছিলেন, এটা কিন্তু যাই হোক এটা নিয়ে অনেক আলোচনা করছিল, আমি নিজেও করছিলাম বা অনেকেই করছে। যাই হোক, বিষয়টা হচ্ছে সেগুলো শাকিব খান ভুলে গেছে। শাকিব খান যখন বলছিলেন, এই কথাটা অনেকে ধরছে যে এই মহিলার সাথে সম্পর্ক জড়ানো শাকিব খানের দ্বিতীয় ভুল ছিল, এখন শাকিব খান কিভাবে আবার নতুন করে বুবলি ম্যাডামের সাথে সম্পর্ক জড়ায় বা তারা এক হয়ে যায়? ভাই, অতীত লইয়ে পড়ে থাকলেও তো চলবে না, কারণ মানুষের জীবন আর কয়দিনের জীবন হইতে পারে, ছোট্ট একটা জীবন। বয়সের শাকিব খান এখন আর কি করবে? যাই হোক, পিছনে ভুলে গিয়ে যদি শাকিব খান বর্তমানে বুবলি ম্যাডামের সাথে সম্পর্ক জড়াইয়া আগের মতো করে সংসার করতে পারে, করুক না কেন, করলে তার সমস্যা নেই ভাই। আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনার কমেন্ট করলে কিন্তু আমি বুঝতে পারি যে পিছনে কথা কি ছিল, এটার আলোচনা কিন্তু আপনারাই করেন। যাই হোক, আপনাদের মন্তব্য জানাবেন যে এই ঘটনার পরে শাকিব খান কি মিলে যাওয়া ঠিক ছিল না ব্যাঠিক ছিল? আমার কাছে মনে হয় ঠিক ছিল, হয়তো আপনার কাছে ঠিক নাও থাকতে পারে, কারণ জীবনটা শাকিব খানের, লাইফটা শাকিব খানের, একবার কইতে পারে, আরেকবার মিল মহব্বত হয়ে আবার আগের মতো বুবলি ম্যাডাম শাকিব খান মিলে যেতে পারে। শাকিব খান চাইলে এখন অপু বিশ্বাসে আবার বিয়ে কইরা তারা তিনজনই সংসার করতে পারে মিলে জিলে, হইতে পারে না হইতে পারে।